নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি মেয়েদের স্কুলের উদ্দেশ্যে। একরকম প্রায় বাধ্য হয়েই টোটোতে যেতে হচ্ছে, কারণ হাজব্যান্ড ডিউটিতে গেছে, তাই টোটো করেই আসছি। তো আমাদের জ্ঞানদাস কান্ত্রা থেকে যেখানে স্কুল সেটা হলো একদম মেন কীর্ণাহার মার্কেটের ভেতরে। কান্ত্রা থেকে কীর্ণাহার মোটামুটি কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট মতো তো সময় লাগে। এটা হলো ব্যবসায়ী সমিতির গেট। আর কীর্ণাহার সম্পর্কে বলে রাখি, আপনারা সকলেই জানেন প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখোপাধ্যায় জন্মস্থান এই কীর্ণাহার শহরের ঠিক পাশের একটি গ্রামে, মিরিটি গ্রামে সে অবস্থিত। তো সেই জন্য এই কীর্ণাহার মার্কেট কিন্তু খুব ফেমাস সমগ্র দেশবাসীর জন্য। আর এটা হচ্ছে কীর্ণাহার মার্কেট। তো রাস্তার দুপাশেরই কিন্তু প্রচুর দোকানপাট থেকে শুরু করে হচ্ছে সবজি, খুব ভালো লাগে। আর আমি আগে প্রায় দিন কিন্তু এই মেয়েদের পেরেন্টস মিটিংয়ের উদ্দেশ্যে যখনই আসতাম তখন বেশ বাজার হাট করে নিয়ে যেতাম, তখন হাজব্যান্ড থাকতো না। তো আজ ডিউটি থাকার কারণে কিন্তু আমাকে এক প্রকার বাধ্য হয়ে আসতে হলো। সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। তো এটা হচ্ছে রেল গেট। কীর্ণাহার শহরটা বেশ বড়, আর তো বেশ জমজমাটো, আগে থেকে অনেক জমজমাটি হয়েছে কীর্ণাহার শহর। রেল ক্রসিং পরই কিন্তু কীর্ণাহার বাস স্ট্যান্ড। বহুবার এখান থেকে আমি কিন্তু বাসে করে বোলপুর গিয়েছি। সেই সব অভিজ্ঞতার কথা, এই যে বাস, এই আদ্যা শক্তিতেই আমি বহুবার কিন্তু বোলপুর গিয়েছি দুই মেয়েকে নিয়ে, লাগেজ নিয়ে। সে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। তো তার জন্য নিজেকে অনেকটা বেশ অনেক শক্ত হয়ে গেছি, অনেক রকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি জীবনে। তো তার জন্য একা একা পথ চলাটা আমার কাছে এমন কিছু নয়। রাস্তা সোজা আর নিজের যে উদ্দেশ্য সেটাও খুব স্পষ্ট এবং তার জন্যই আমার কোনো অসুবিধা হয়নি। তো দুপাশেরই দেখছি। আজ ঠিক আমি শহর থেকে একটু বেরিয়ে আসছি, নানুর আর কীর্ণাহারের মাঝখানে স্কুলটা। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ চারিদিকে কৃষি জমি, চারিদিকে গাছপালা। তো চলে এসেছি, ওই যে পার্কিং দেখতে পাচ্ছেন গাড়িগুলো, তো ওটাই হলো স্কুলের পার্কিং লট, পার্কিং জোন। অনেকটা জায়গা বিস্তৃত এই Snehalata public school. Parents meeting ডাকলে তো অবশ্যই আসতেই হয়, তো যাচ্ছে স্কুলের ভেতরে। তো এটা হচ্ছে আমাদের এই সমগ্র এরিয়া জুড়ে এখানে একটাও কিন্তু এসিবিসি বোর্ডের কোনো স্কুল নেই। কীর্ণাহারই একটা রয়েছে যেটা আমাদের খুবই কাছে, ওইদিকে রয়েছে কাটোয়া, তারপরে রয়েছে বোলপুর, আর এদিকে রয়েছে লাভপুর। তো সবটাই মোটামুটি আমাদের একটু দূরত্ব হয়ে যায়। তো কীর্ণাহার আমাদের খুবই কাছে বলতে পারেন, স্কুলটাও ভালো রেপুটেশন। তো বসে আছি, স্যারেরা ম্যামেরা আসবেন, আমরা সবাই ওয়েট করছি তাদের জন্য। তো এখানে কনভারসেশন শেষে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর এখানে দেখুন স্কুলটা কি সুন্দরভাবে সাজ সেজে উঠেছে চারিদিকে। স্কুলটা কিন্তু চারিদিকে সুন্দর সুন্দর গাছপালা, ভীষণ সুন্দর স্কুলের পরিবেশ, তার সাথে পঠন পাঠন। এদিকটা রয়েছে প্লেগ্রাউন্ড, পার্কিং জোন, তার সাথে দেখুন কত সুন্দরভাবে স্কুলটা সাজানো হয়েছে। তো যাই হোক, কাজ সেরে কিনাহারের এখানে রয়েছে স্মার্ট বাজার, রিলায়েন্স স্মার্ট পয়েন্ট। তো সেখানে অনেক জিনিসপত্র যেটা আমাদের ওখানে অ্যাভেলেবেল নয়, তো সেটা এখানে পাওয়া যায়। তো অনেক দিন ধরেই কিন্তু ভাবছিলাম আসবো আসবো, আসা হচ্ছিল না সময় করে, তো বিভিন্ন রকম ব্যস্ততার মাঝে। তো আজ যখন এলামই তখন একা একাই শপিংটা সেরে ফেলছি। শপিংয়ের ক্ষেত্রে হাজব্যান্ড পাশে থাকলে একটু জোর পাওয়া যায় বেশ। তো এখানে আমার দরকার ছিল বাটার। তো বাটার বিভিন্ন কাজে প্রয়োজনীয় লাগে। মেন ব্যাপার হচ্ছে রুটি পরোটা খেতে ব্যবহার হয়, তারপর হচ্ছে কেকে। কেকে আমি সাদা তেল খুব একটা ব্যবহার করতে পছন্দ করি না, সেক্ষেত্রে বাটার প্রয়োগে বেশ কেকটা হেলদি এবং টেস্টি হয়। তো এখানে দেখছিলাম দই বিভিন্ন কোম্পানি থেকে আমুলের, তো আমুলেরটাই বেশি পছন্দের তালিকার মধ্যে রয়েছে। আর এখানে ফ্রোজেন জিনিসপত্র রয়েছে দেখতে পাচ্ছেন। তো আমার দরকার ছিল বেবিকর্নের, যেটা ফ্রোজেন করে রাখা রয়েছে। তো বিভিন্ন রকম কোয়ালিটির রয়েছে। তো এখানে আমি পাঁচশো গ্রামেরটা নিলাম না, তার থেকে যেটা টু ফিফটি গ্রামের যেটা ছিল সেটা কিন্তু সেটাই তুলে নিলাম। নেওয়ার আগে কিন্তু অবশ্যই ম্যানুফ্যাকচার ডেট দেখেই কিন্তু নেব। যে কোনো জিনিসের ক্ষেত্রেই কিন্তু এটা বড্ড ইম্পর্ট্যান্ট। তো সেটা নিয়ে নিলাম। এখানে দেখুন বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের নোটবুক রয়েছে, সেগুলো একটু দরকার ছিল। তো মোটামুটি যেটুকু দরকার, যেগুলো প্রয়োজনীয় সেগুলোই নিলাম। এখানে দেখছিলাম আমুলের লস্যি। তো তুলনামূলকভাবে আমুলের লস্যিটা বেশ টেস্টি এবং হেলদি। আর সবথেকে বড় ব্যাপার, আমুল একটা কোম্পানি, একটা একটা বিশ্বাসযোগ্যতা বা একটা নির্ভরশীলতা একটা ব্যাপার রয়েছে। তো আমুলের জিনিস সবসময় আমি পছন্দ করি। এই দিকটা রয়েছে প্রচুর ড্রাই ফ্রুটস এবং স্পাইস। তো এখানে দেখছিলাম ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু, বিভিন্ন রকমের ভ্যারাইটি, কোয়ালিটি, দামেরও তারতম্য রয়েছে। তো এগুলো দেখছিলাম, কাজু কিশমিশ থেকে শুরু করে বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস, স্পাইসেস।
অর্গানিকও রয়েছে, অর্গানিক জিনিসপত্র অবশ্যই ভালো হয়। তো এখানে আমার দরকার ছিল ভিনিগার। তো এই ভিনিগারটার থেকে এই যে চিংস হলো ভারতের সর্বপ্রথম চাইনিজ প্রোডাক্ট একটা কোম্পানি। তো এই চিংসের সমস্ত জিনিস কিন্তু আমি ব্যবহার করি, তাতে ভিনিগার থেকে শুরু করে সয়া সস, চিলি সস, তো এগুলো একটু করে দরকার ছিল, সেগুলো নিলাম। আর এখানে আমুলের ফ্রেশ ক্রিম, যে বিভিন্ন কাজে কিন্তু আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার হয়, তো আমার পছন্দের তালিকায় কিন্তু রয়েছে। তো এই জিনিসপত্রগুলো আপাতত আমি নিয়েছি। সংসারে টুকিটাকি কতটা মেনটেন করতে হয়, কোনটা দরকার কোনটা লাগবে, সেটা সবটাই ম্যানেজ করতে হয়। তো এখানে আজ একটা মজাদার রেসিপি বানাবো বাচ্চাদের জন্য স্পেশালি, হেলদি এবং টেস্টি অবশ্যই। তো তার জন্য সুজির দরকার। তো এখানে বিভিন্ন কোম্পানির দেখছিলাম, শপিং মলে এলে কিন্তু একটা বিরাট একটা অপশান থাকে, বিভিন্ন রকম জিনিসপত্র নেড়ে ঘেঁটে দেখা যায়, তো তার জন্য বেশ ভালো লাগে। তো এখানে সুজি দেখছিলাম, গণেশ সুজি, তো এগুলো এই কোম্পানিগুলো দেখছিলাম। তো দামের তুলনায় কিন্তু আমার গণেশ সুজিটাই কিন্তু বেশ ভালো লাগলো কোয়ালিটির দিক থেকেও। আগের প্যাকেটটা ছিল সাতচল্লিশ টাকা আর এটা ছিল ফিফটি থ্রি। আর এই যে গণেশ সুজিটা রয়েছে সেটা পড়লো আমার থার্টি ওয়ান, তো পাঁচশো গ্রামের সুজি থার্টি ওয়ান। তো আমার মনে হলো যে গণেশ সুজিটা বেস্ট, আর সেটা সচরাচর আমরা ওই সুজিটাই ব্যবহার করে থাকি। তো এখানে দুটো দু প্যাকেট নিলাম আলুর প্যাকেট, এই চিপসগুলো, মানে চিপস নয় পাঁপড় ছোটো ছোটো, তো ভীষণ টেস্টি, খুব ভালো লাগে সন্ধ্যেবেলায় চায়ের সাথে। আর এখানে দেখছিলাম বিভিন্ন রকম ফ্লেভারের কিন্তু ফ্লেভার রয়েছে, যেটা আপনার ফুড কালার থেকে শুরু করে কেকেও ব্যবহার করা যায়। তো মোটামুটি জিনিসপত্র নিয়ে নিলাম গুছিয়ে, আর এখানে বিল করে নিচ্ছি। বাড়ি এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া কি করে এবার জিনিসপত্রগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ জিনিস অগোছালো থাকলে খুব একটা বাজে লাগে, গোছাতেই তো হবে, তখন সময় করে নেয় ভালো। তো খাওয়া দাওয়া শেষে দেখতে পাচ্ছেন আমার সাথে সাথে এই মেয়ে মেয়েরাও রয়েছে, আমি ওপরে না গেলে ওরাও যেতে চায় না। তো এই জিনিসপত্রগুলো গুছিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। আর সব থেকে বড় সমস্যা পিঁপড়ের সমস্যা, লাল যে পিঁপড়েগুলো হয়, তো কোথাও জিনিসপত্র রাখলে পরে সেই উপদ্রব, তো এখানে রেখে দিচ্ছি। তো সবটাই মোটামুটি ফ্রিজে রাখা রাখবো, বাটার থেকে শুরু করে তো বেবিকর্ন, সমস্ত রকম চিজ, সেগুলো খুব নিত্য প্রয়োজনীয় ব্যাপার। তো এই জিনিসগুলো নিয়ে এসেছি।
তো সন্ধ্যেবেলা মেয়েদেরকে পড়াতে এসে এর ফাঁকে আমি একটা মেয়েদের জন্যই বানিয়ে নিচ্ছি, ভীষণ টেস্টি, বাচ্চাদের জন্য খুবই ভালো। তো এখানে বানিয়ে নিচ্ছি আমি বিনা ময়দা বিনা আটাতে আমি বানাচ্ছি আজকে একটা কেকের রেসিপি। তো তার জন্য আমি টু হান্ড্রেড গ্রামসের মতো নিয়ে নিয়েছি সুজি, সেটাকে একদম মিক্সিতে আমি কিন্তু ভালো করে ঘুরিয়ে নিয়েছি, একটু একটু মিহি করে বেটে নিয়েছি। তার সাথে চিনিও কিন্তু হাফ কাপ, যেমন ধরুন দুশো গ্রামের হাফ হলো একশো গ্রাম, একশো থেকে দেড়শো গ্রামের মতো দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম, একশো থেকে দেড়শো গ্রামের মতো সাদা তেল, আর সেরকমই মাপ করে নিয়ে নিয়েছি আমি টক দই। তো ভালো করে ওই টক দই আর তেলটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ একটা স্পেস স্পঞ্জি একটা ব্যাপার না আসে। আর কেকটা তৈরি হচ্ছে সম্পূর্ণ বিনা ডিমে, তার জন্যই কিন্তু আমি এখানে টক দইয়ের ব্যবহার করেছি। আর এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি গরুর দুধ, অবশ্যই ভীষণ বার্ম দুধ নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি এই যে সুজি চিনির মিশ্রণটা ভালো করে দিয়ে দিয়েছি, নেড়ে নিচ্ছি। আর দিয়েছিলাম কাস্টার্ড, তো যেহেতু সুজি ছিল তো রেস্টে রেখে দিলাম। আর এখানে আমি তৈরি করে নিচ্ছি যেটা যেটাতে আমি বসাবো টিনটাতে। তো এখানে mould paper, butter mould paper দিয়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর নিয়ে নেবো এই বাটার পেপার দিয়ে একটু দিয়ে দেবো যাতে কেকটা তলা থেকে ধরে না যায়। যেহেতু সুজি আছে তো তার জন্য একটু রেস্টে রেখে দিয়েছি। তো এবার দেখছি প্রায় মোটামুটি তিরিশ মিনিটের মতো রেখেছিলাম। তো এখানে চিনি পাউডারটা আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তখন দিয়েছিলাম কাস্টার্ড, সুজি। তো চিনিটা দিয়ে আমি ভালো করে কিন্তু তৈরি করে নিচ্ছি। আর সব শেষে কিন্তু আমি দেব। তো এই কেকটা কিন্তু ভীষণ মানে সহজেই কিন্তু তৈরি করা যায়, যেটা সবার খুব পছন্দ। তো সব শেষে আমি দিয়ে দিলাম কিন্তু এক টেবিল স্পুন দিয়ে দিলাম আমি বেকিং পাউডার। বেকিং সোডা এখানে ব্যবহার করছি না। এখানে আমি এলাচি পাউডার ব্যবহার করলাম, আজ পাঁচ থেকে ছটা এলাচি বেশ একটু এখানে বেটে নিয়েছিলাম। তো এখানে কোনো রকম ভ্যানিলা বা কোনো এসেন্স আমি দিচ্ছি না। আর এটা দেখুন আমি এর সাথে যোগ করব একটু চেরি। এই কেকটার এই বিশেষত্ব, এটা এইভাবেই বানাবো। তো গোল গোল করে চেরিটা বেশ সুন্দর করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি মোরব্বা। তার সাথে হালকা করে একটু আঠা মাখিয়ে নিলাম, যাতে কেক যখন বেক হবে তখন যাতে এই ড্রাই ফ্রুটসগুলো যাতে নিচে না চলে যায়। তো নিচেও একটু বাটার পেপারের ওপরে আমি একটু সাজিয়ে দিলাম, যাতে কেকটা যদি উল্টিয়ে দিই তখন কিন্তু ওপর থেকে বেশ সুন্দরভাবে দেখা যাবে। তো সব রকম অভিজ্ঞতায় রয়েছে কেক বানাতে, আমি বলতে পারেন একরকম সিদ্ধহস্ত। বিভিন্ন রকম বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু কেকের এক্সপেরিমেন্ট আমি করে থাকি, যেটা বাজারে কেনার থেকে কিন্তু আমি বাড়িতেই বানিয়ে খাওয়ার, বাড়িতে কেউ এলে তাদেরকে পরিবেশন করি, যেটা আমার নিজেকে খুবই বেশ একটা ভালো লাগে। আর প্রত্যেকবারের মতোই কিন্তু আমি ইডলি মেকারই কিন্তু কেকটি বানাবো। তো দু কাপ মতো আমি নিয়ে নিয়েছি বালি। বালিটা কেক বানিয়ে বানিয়ে বেক করে করে না আমার পুরো কালো হয়ে গেছে। তো এখানে একটা স্ট্যান্ডের মধ্যে দিয়ে একদম সিমের মধ্যে, তার আগে আমি দশ মিনিটের মতো প্রি হিট করে নিয়েছিলাম, একই সিস্টেম ওভেনের মতনই। তো এখানে প্রায় প্রায় কুড়ি মিনিটের মতো আমি রেখে দেখলাম হয়নি, তো আবারও কিছুটা দিলাম। তো কিছুক্ষণ পর খুলে দেখলাম যে হ্যাঁ, একটা চাকুর মাধ্যমে দেখলাম পুরোটা একদম সার্ভ উঠে আসে। তখন বুঝলাম যে কেক হয়ে গেছে। এই কেকটা কিন্তু সত্যি খুব হেলদি এবং টেস্টি। যারা ডিম খান না তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটি চয়েস। আর এখানে কোনো ময়দাও নেই, কোনো আটাও নেই, বিনা আটা ময়দাতেই কিন্তু ডিম ছাড়া কিন্তু একদম কেক তৈরি, যেটা আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন।
আমি কিন্তু বাড়িতে এই
এভাবে কেক বানিয়ে রাখি আমার বাচ্চাদেরকে টিফিনে দেওয়ার জন্য। অল্প একটু খিদে পেলে তাদেরকে পরিবেশন করি, বাড়িতে কেউ এলে তাদেরকে চায়ের সাথে পরিবেশন করি। আর কেকটা দেখুন ভীষণ স্পঞ্জি এবং খুব সফট তৈরি হয়েছে। আজকের ভ্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।